নাটক করেন, নাটক। শীতকালে নাটক করেন কেরানিকে।
আমি যখন একবার ঘাট থেকে উঠালাম তখন ওদেরকে টাকা দিতে হয়েছে, আবার আমি যখন নামালাম তখন উঠানোর নামানোর জন্য ওদেরকে টাকা দিতে হয়েছে। তো আমি যদি আমার গাড়ি নিজেই নামাই তাহলে ওদেরকে কেন টাকা দিতে হবে? সো এটাই হচ্ছে এখানে মেইন সিন্ডিকেট, যাদেরকে হচ্ছে টাকা না দিলে আপনি এখান থেকে গাড়ি নামাতে পারবেন না। এবার দেখুন সেই বন্যাতলী ঘাট পটুয়াখালীতে, সেখানে কি সিন্ডিকেট হয়।
দশটা গাড়ি নেওয়া যাবে? দশটা
এই কাজটা কে করে আমি দেখবো এখন। আমার কথা, আপনাদের যে ন্যায্য নিয়ম আপনি ন্যায্য নিয়ম করবেন। আমি প্রশাসন হিসেবে আমি আপনাদেরকে অন্যায় কোনো দাবি করবো না, কিন্তু আপনি অন্যায় করতে পারবেন না।
না নিতে পারে অন্য গাড়িতে রিজার্ভ নিলে ওদেরকে ভাড়া দিতে হবে।
হ্যাঁ, ভাড়া দিবে। এটা কি মগের মূল্য পাইছে নাকি? মগের মূল্য পাইছে না?
আমার
যদি না নিতে পারে পুরা আমাদের খরচ সম্পূর্ণ দিব উনি।
হ্যাঁ, এটা তো আমিও কইলাম যে
যদি আপনি দুইটা তিরিশ মিনিটে বলতে পারবো না, আমি আপনার লঞ্চ এখান থেকে ছাড়তে দেবো না, কারণ বাবার সাথে লঞ্চ ছাড়বে এখান থেকে। মানুষ দূর থেকে এসে আপনাদের আর উচিত আমাদের সাহায্য করা, যে তারা ঘুরতে যাবে, তারা স্টে যাবে।
পঞ্চাশ টাকা গাড়ির পঞ্চাশ টাকা, এই টাকাটা হ্যাঁ করে হিসাব করে দিয়ে দিলে হ্যাঁ ছাড়িয়ে দেবে আপনাকে।
ডলার দিল এখন গাড়ি প্রতি পঞ্চাশ জন প্রতি পঞ্চাশ লঞ্চ চালাবো দেওয়া লাগবে একশো।
আচ্ছা আপনি আনেন ডলারের লোক আনেন, আপনি ডলারের লোক আনেন না, ওরা পঞ্চাশ টাকা কেন দিব?
লঞ্চ চালাবো টাকা দেওয়া লাগবে। হ্যাঁ।
চাঁদা করে।
চাঁদাবাজি নাকি এখানে?
হে গাইস, আসসালামু আলাইকুম। সাথে আছি মেহেদী রাকিব। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটি ব্লগ। সো আজকের ব্লগে এই মুহূর্তে আমি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর মৌচৌধুরী ঘাট। সো আজকের এই ব্লগের দ্বিতীয় একটা পার্ট হচ্ছে, অর্থাৎ আপনারা কিছুদিন আগে দেখেছিলেন যে আমি সোনারচরে গিয়েছিলাম। সেখানে যাওয়ার পরে আসলে আমরা বিভিন্ন ধরনের প্যারা খেয়েছিলাম। সো আজকের সেই প্যারাগুলো নিয়ে ব্লগটা, অর্থাৎ সোনারচরে যাওয়ার জন্য আমাদের কয়েকটা নদী বা বোট পার হতে হয়েছিল। সো বোট পার হওয়ার জন্য আসলে আমাদের কি কি ধরনের প্রবলেম ফেস করতে হয়েছিল আজকে সেই ব্লগটায় আপনারা হচ্ছে দেখতে পারবেন। আর আমরা যারা হচ্ছে বাইকার বিভিন্ন জায়গায় ট্যুর করি, বিভিন্ন দেশে পথের প্রান্তরে ঘুরে বেড়াই, আমাদের হচ্ছে বিভিন্ন ধরনের অনিরাপত্তা এবং বিভিন্ন ধরনের আসলে প্রবলেম ফেস করতে হয়। সো এই প্রবলেমটাই হচ্ছে আজকে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আর যারা মোটামুটি বাইক নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেন বা ট্যুর দেন, তারা হচ্ছে আজকে অবশ্যই ব্লগটা মিস করবেন না। খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে। তো সবাই আমাদের সাথেই থাকুন। তো আজকের ঘটনাটা শুরু হয়েছিল মৌচৌধুরী ঘাট থেকে, যখন আমরা ভোলা যাচ্ছিলাম। অর্থাৎ ভোলা যাওয়ার জন্য আপনাকে মৌচৌধুরী থেকে অবশ্যই ভোলা যেতে হবে, কারণ এছাড়া বিকল্প আর কোনো রাস্তা নেই আমাদের। সো আমাদের সাথে যেহেতু আমরা প্রায় সাত থেকে আটটা বাইক ছিলাম, সো অবভিয়াসলি আমাদের এই এখান থেকে বোটে করে বা লঞ্চে করে বা হচ্ছে ফেরিতে করে যেতে হবে। যেহেতু ভোলাতে যেতে হলে আমাদের বিকল্প এই রাস্তাটি ছাড়া আর কোনো রাস্তা নেই, সো অবভিয়াসলি আমাদের এই জায়গাটা থেকে যেতে হবে। এই জন্য এই জায়গাটিতে সারা বছর অনিয়ম এবং সিন্ডিকেটের শেষ নেই। প্রথমত আপনাকে বাইক পার করার জন্য আপনাকে প্রথম যে ফেসালটা পড়তে হবে সেটা হচ্ছে ঘাটে আপনাকে দুশো টাকা ভাড়া দিতে হবে এবং ঘাটের ভাড়া দিতে হবে পঞ্চাশ টাকা, অর্থাৎ আড়াইশো টাকা এখানে দিতে হবে। যখন আপনি লঞ্চে বাইক উঠাবেন তখন সেখানে আবার দিতে হবে দুশো টাকা, এবং যখন আবার নামাবেন অন্য ঘাট থেকে তখন আপনাকে দিতে হবে আবার ঘাটে পঞ্চাশ টাকা এবং নামানোর জন্য দুশো টাকা। অর্থাৎ আপনার দুশো টাকার ভাড়া আপনার থেকে আটশো টাকা এখানে অনায়াসে তারা আদায় করে নিবে। আর এই ঘাটে বাইক উঠানোর জন্য যদি আপনারা নিজেরা বাইক উঠাতে চান, তারা হচ্ছে এমনভাবে আপনাকে আটকিয়ে নিবে, আপনাকে কোনোভাবেই তারা এখান থেকে বাইকটা উঠাতে দিবে না। অর্থাৎ তাদের এই সিন্ডিকেটের জালে আপনাকে অবশ্যই টাকা দিয়ে তারপর হচ্ছে আপনাকে নৌকা পার হতে হবে। এটির বাইরে যদি আপনি যৌক্তিক এবং লজিক্যালি কথা বলতে যান, তখনই দেখবেন তারা আপনার সাথে কি ধরনের ব্যবহার করে এবং তারা সিন্ডিকেট করে।
আরে না, কেরানি আপনি নাটক করেন, নাটক। শীতকালে নাটক করেন কেরানিকে। কেরানি আপনি এদিকে ওঠেন না, ওঠেন না।
আরে কি শুরু হইলো? এ ভাই, এ ভাই চুপ থাকেন। এ ভাই ছাড়ে দেবো, ছাড়ে দেবো ভাই, আমাদের আমাদেরই ভুল হয়েছে ভাই, আমাদেরই ভুল হয়েছে ভাই।
তো গাইস আপনারা দেখতেই পেলেন যে তারা আসলে ঘাটে কী ধরনের ব্যবহারগুলো এখানে করলো। সো ভাই এবার যে বিষয়টা আসে সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলো কিন্তু আমরাই উঠাচ্ছি, আবার আমরাই কিন্তু নামাচ্ছি। সো আমরা যখন গাড়িতে উঠাচ্ছি আবার আমরাই যখন নামাচ্ছি, তাহলে ওদেরকে উঠা বা নামানোর ভাড়াটা কেন দিতে হচ্ছে? আমি যখন একবার ঘাট থেকে উঠালাম তখন ওদেরকে টাকা দিতে হয়েছে, আবার আমি যখন নামালাম তখন উঠানোর নামানোর জন্য ওদেরকে টাকা দিতে হয়েছে। তো আমি যদি আমার গাড়ি নিজেই নামাই তাহলে ওদেরকে কেন টাকা দিতে হবে? সো এটাই হচ্ছে এখানে মেইন সিন্ডিকেট, যাদেরকে হচ্ছে টাকা না দিলে আপনি এখান থেকে গাড়ি নামাতে পারবেন না।
ধরছি ধরছি, আমাদের ওরা দিছেন?
আর এটা সব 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 ভাড়া দিয়ে আসছে এখানে, এইখানেও টাকা দিচ্ছি আমরা, নামাবো না, এখানেও টাকা লাগে, এটাও দিছি ভাই। আমরা দেবো, আমরা একটু নামিয়ে নেই, আমরা দেবো ভাই।
দিব দিব,
আমাদের
না না ভাইয়ের সাথে কথা দিয়ে দিব এখন দিব। বুঝছি বুঝছি। কই এখান এখানে কয় টাকা নিছে না মনে করে?
এখানে ভাড়া দিয়ে দিছি আমি, এখানে আমাদের আবার স্কুলে আমরা টাকা দিয়ে দিছি, পাঁচশো টাকা দিয়ে দিছি আমরা।
কয় টাকা নিছে?
চাইছিল হলো চাইছিল হলো ই টাকা আঠারোশো টাকা না আছে, এই যে আলাদা ইজারাদার বলে।
আমাদের এখান তো নামানোর কোনো ভাড়া নেই আমার বললো। ওই লোকে বললো এখান তো নামানোর কোনো ভাড়া নেই। এখানে নামানোর ভাড়া কিসের? রাকিব এই মুহূর্তে আছি আমি সেই উলানিয়া ঘাট, উলানিয়া ঘাট থেকে যাবো হচ্ছে সেই চর বিশ্বাস।
ওয়েট ভাই ওয়েট ওয়েট, এবার তো ভোলা সেই লিসাঘাটে দেখে আসলেন সেখানে কি সিন্ডিকেট হয়, এবার দেখুন সেই বন্যাতলী ঘাট পটুয়াখালীতে সেখানে কি সিন্ডিকেট হয়।
দশটা গাড়ি নেওয়া যাবে? দশটা, দশটা গাড়ি। আমার গাড়ি দশটা আছে। ভাই ঘাটের কি আছে না ভাই? ঘাটের কি আপনি?
কই
কাকা একটু কথা বলেন।
এটা একটু পরে ফোন তোমার। এখন টাইম দিলে লঞ্চের টাইম তো। হ্যাঁ তো আমরা ইয়া রিজার্ভ গেল, হয়তো ইয়া একশো টাকা পারবে, গাড়ির একশো পারবে আর মানুষের একশো বেরিয়ে যাবে। রিজার্ভ গেলে আমরা জন ফিরতি একশো করে পারবে।
I hope এখানে বিষয়টা আপনারা বুঝতে পারেননি। সো আমি একটু বিষয়টা ক্লিয়ার করে বলি। কাকাকে যে দেখতে পাচ্ছেন, কাকাকে আমরা বললাম যে কাকা আপনি আমাদের জন্য একটা বোট ঠিক করে দেন, আমরা দশটা গাড়ি পার হব। কাকা আমাদেরকে বললেন যে আপনি দশটা গাড়ি এখান থেকে যে লঞ্চটা এখন আসবে সেই লঞ্চটাতে পার হতে পারবেন না, আপনাদেরকে রিজার্ভ নিতে হবে। তো আমি বললাম কাকা ঠিক আছে তাহলে আমাদেরকে রিজার্ভ নিয়ে দেন। কাকা সেক্ষেত্রে আমাদেরকে বললো যে আপনি যদি রিজার্ভ নিতে যান, এখন যে লঞ্চটি আসবে সেই লঞ্চের ভাড়াটা কেটে আপনাকে পরিশোধ করে আপনাকে আরেকটা রিজার্ভ নিতে হবে। সো ভাই এখনই আছে মেইন প্রশ্নটা যে আমি যদি একটা রিজার্ভ ট্রলার নিতেই হয় তাহলে সেই লঞ্চটাকে টাকা দিতে হবে কেন? আর এখানে লঞ্চটির কথাও যদি বলি, লঞ্চটি তো আমাদের সেই দশ টাকারই নিতে পারবে না, কারণ ওটার ধারণ ক্ষমতা নেই। সো লঞ্চটা যদি আমাদেরকে নিতে নাই পারে তাহলে তো আমাদের অবভিয়াসলি সেই রিজার্ভ নিতে হবে। তো আমাদের রিজার্ভ যদি নিতেই হয় তাহলে আমরা রিজার্ভের ভাড়া দিব এবং আবার ওই লঞ্চের ভাড়াটি আমরা কেন দিব? তো এবার হচ্ছে তারা যে আমাদের কাছে অনাকাঙ্ক্ষিত এবং অযৌক্তিকভাবে যে ভাড়াটি চাচ্ছে এটা আমরা দিতে পুরোটাই অস্বীকার করি, কারণ রিজার্ভ নিলে তাহলে তাদের ভাড়াটি কেন দিতে হবে এটা আমরা কোনোভাবেই মানতে পারছিলাম না।
ঠিক আছে, আমি কেবল
আসসালামু আলাইকুম।
ভাই, আমি আরিফ কি বলছিলাম।
এখন এই বেআইনি কাজটা তো আমি আইনের মাধ্যমে করতে হবে আমাকে।
এখন ওই লঞ্চে যদি ও না আনতে পারে গাড়ি, তাহলে এখন কি করণীয় আছে?
লঞ্চ চালা জাকির ভাই তো কইতেছে, কয় আমি নিতে পারবো। আমি কই ভাই হ্যাঁ গাড়ি কিন্তু বড় বড়, সাইডে প্লাস্টিক ইটি আছে, বাজলে কিন্তু এইকাল বুঝছে লন। হে কইতেছে না ভাই বাজলে হে দায়বদ্ধ আমরা, আমি গাড়ি লঞ্চে নিতে পারবো।
আমি কেবল পরিচয় দিলাম, এরপর আমি এখন কথা বলবো, দেখি বেআইনি কাজটা কে করে এখন,
বুঝছেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
দেখি বেআইনি কাজটা কে করে এখন।
আরে আমি তো বলতেছি কথা, আমি বলতেছি না কেন আমাদের এখানে সিআইডি অফিসার, আমি বলতেছি না সিআইডি স্যারের আছে, ইন্সপেক্টর আছে, কথা বুঝতেছে না এখানে কেউ।
এখানে কে আছে, এখানে দায়িত্ব কে? আমি বলি এখানে বেআইনি কাজটা কে করে আমি দেখবো এখন। আমার কথা, আপনাদের যে ন্যায্য নিয়ম, আপনি ন্যায্য নিয়ম করবেন। আমি প্রশাসন হিসেবে আমি আপনাদের অন্যায় কোনো দাবি করবো, কিন্তু আপনি অন্যায় করতে পারবেন না। নাকি আমার অযৌক্তিক কোনো কথা আছে এখানে? আপনারা কোনো কোনো অন্যায় করতে পারবেন না। বলেন এখন। আমি এতক্ষণ কথা বললে পরিচয় দিলাম, এখন পরিচয় দিলাম, কথা বললাম, বলেন বাদ দেন, আর বাকিগুলো বাদ, বাকি পরিচয় বাদ, শেষ। এবার এবার সিদ্ধান্ত না, আপনি কি আমাদেরকে লঞ্চ উঠাবেন কি উঠাবেন না? না পারলে আমাদেরকে কি আমাদের ব্যবস্থা করে দেবেন?
লঞ্চে না উঠাইতে পারলে লঞ্চে
দেখেন ভাই, লঞ্চটা আসুক, লঞ্চটা আসুক, এটা আপনাকে ভিতরে।
আমার কথা হচ্ছে, আমি তো বললাম আপনি লঞ্চ নিলে আমাদেরকে নিয়ে যান, আমরা যাব, যে নিয়ম আমরা যাব। যখন আপনি আপনার লঞ্চ আমরা না নিতে পারবেন তখন আমি কি করব?
কি করবে? হ্যাঁ,
আপনারা আপনারা সারেন্ডার করবেন যে আমি পারলাম না, আপনি ব্যবস্থা করে যান, আপনি বাধা দেওয়ার কি?
ব্যবস্থা করে যান।
আমার কি প্রশ্ন কি অযৌক্তিক কিছু আছে কথা এখানে? আপনি বাধা দিবেন কেন?
না না বস, কেডা দিছে বাধা?
ওই যে বলতেছে যে ওই লঞ্চের ওই টাইম আমি যাইতে পারবো না। কেন পারবো না?
কেডা কয়?
ওই যে ওইখানে কেন যাইতে পারবো না?
আপনার সাথে কথা বললে বললো
মানে এটা কোন আইন আছে বলেন?
না, সেটা আমি কমুকা, সেটা তো কোনো লঞ্চ চালারা ভাই।
লঞ্চের লোক কইলো
এইটাই লঞ্চ কর্তৃপক্ষ যদি বলে যে আমরা পারবো না, তখন তো লঞ্চ, তখন লঞ্চের
এর মধ্যে কি এরকম সিরিয়াল দিতেছে? এখন একটা সেকেন্ড দাঁড়ান লাগেনি।
এটা কোথায় এখানে কোনো সাইডে লেখা আছে?
আর লঞ্চ বললেন আপনি আড়াইটা আড়াইটার ভিতরে আসবে, তাই না? লঞ্চ আড়াইটার ভিতরে আসবে না? আচ্ছা, এখন লঞ্চের কেউ আছে নাকি তার একটু ডাক দেন।
হয় না বস।
আরে যদি হইছে তখন কি করবেন আপনি? তখন কি করবেন আপনি?
তখন বাধ্যতামূলক ছেড়ে দেওয়া লাগবে।
তাহলে এটা ছাড়তেছেন কেন? এটা ছাড় না কেন আপনি?
না, হেডে তো হে স্যার স্যার না, আমি স্যার মুনাকা ভাই।
যদি না নিতে পারে, আমি এরাই বুঝাইতেছি, আরে এরাই বুঝাইতেছি আমি ওর কথা, যদি না নিতে পারে পুরা আমাদের খরচ সম্পূর্ণ দিব উনি।
হ্যাঁ, এটা তো আমিও কইলাম, যদি আপনি করে না নিতে পারে,
কারণ আমাদেরকে না নিতে পারলে আমার সময় নষ্ট,
আমার সময় নষ্ট করতেছে। আমরা কত দূর থেকে আসছি, আমরা কালকে রাত থেকে এখানে রাইড করে আসতেছি।
বলবো পারম না। আমি পুলিশ ইন্সপেক্টর সুজন, আমি পরিচয় দিলাম, কথা বলি নাই, ঠিক আছে? আপনার লঞ্চে কি আমার গাড়িগুলো নিতে পারবেন?
এটা কোনো কথা।
লঞ্চের লোককে।
আরে ভাই, আপনার লঞ্চে কি এই নয়টা গাড়ি যাবে? যাবে, মানুষ সহ যাবে? হুম, লঞ্চে আপনার নিতে হবে। ঠিক আছে, এটা লঞ্চ ছাড়বেন কখন?
আড়াইটা।
যদি আবার তখন আমাকে বলেন যে আমরা পারবো না, তাহলে কিন্তু আমি লঞ্চ ছাড়তে দেবো না। দেখি লঞ্চ এখান থেকে কে যায়।
হ্যাঁ, এইটাই বড় কথা।
এখান থেকে লঞ্চ কে ছাড় আমি দেখবো।
ভাই, আপনি যদি কল দেন আপনার এই যে মহাজনের, দেখেন আপনি এতগুলো গাড়ি নিতে পারবেন না।
আপনার কাছে আবারও বলতেছি আমি ভাই, আমরা আপনার লঞ্চে যাব। শুনেন, আমি আপনার লঞ্চে যাব, আমি আপনার লঞ্চে যাব, আপনি আমাদেরকে সুন্দরবন নিয়ে যান। নয়টা গাড়ি আপনি যদি নিতে পারেন নিয়ে যান, আমারে ভালো, আমি যাবো। কিন্তু তখন যদি আপনি বলেন যে না আমি পাঁচ টাকা নিতে পারবো না, তাহলে কথাটা এখন বলতে হবে।
এখন বলতে হবে, তাহলে আমরা অন্য চেষ্টা করবো, অন্য চেষ্টা করবো,
আমি অন্য ব্যবস্থা করে যাবো ভাই। কথা বুঝাইতে পারছি আমি?
ঠিক আছে ভাই।
আমার কি আমার কি কথা অযৌক্তিক আছে ভাই? অযৌক্তিক আছে কিছু?
না।
হ্যাঁ আর যদি আপনি দুইটা তিরিশ মিনিটে বলতে পারবো না, আমি আপনার লঞ্চ এখান থেকে ছাড়তে দেবো না, কারণ বাবার সাথে লঞ্চ পাবো এখান থেকে।
না।
স্ট্রেট কথা, এটা এখনই বলতে হবে।
আপনি কথা বলেন, কারণ আমরা আমরা আপনাদের সাথে গ্যাঞ্জাম করার কোনো আমাদের ইচ্ছা নাই, বুঝেন নাই? আপনারা এখানের স্থানীয় লোক, স্থানীয় লোক না, আমরা আসছি বেড়াইতে
চট্টগ্রাম শহর থেকে ঘোরার জন্য, ঠিক আছে, ঘোরার জন্য আমি আপনারা আমাদেরকে সাহায্য করা দরকার আপনাদের, আর আপনারা আমাদেরকে আটকে রাখেন। আরে মানুষ দূর থেকে আসে, আপনাদের আর উচিত আমাদের সাহায্য করা, যে তারা ঘুরতে যাবে, তারা স্টে হয়ে যাবে। আপনি নিলে নিয়ে যান, আমি যাবো, আমি আপনার গাড়িতে যাবো। মানে আপনি তিরিশ আড়াইটার সময় আমাকে বাইরে রেখে তখন বলবেন যে আপনি না আমি পারবো না, এই কথাটা এখন বলবেন না কেন? আমি তখন কেন আপনি আমার আধা ঘন্টা লস করবেন?
পারবে না, পারবে না, পারবে না, পারবে না, নয়টা আঠারো।
আরে ভাই, মানুষ মানুষের সাহায্য করে, আর কোন ধরনের আমার জায়গায় আপনি থাকলে কি বলতেন বলেন?
হেডি পারতে
আমার জায়গায় আপনি থাকলে কি বলতেন?
দাদা, এখানে একটা জিনিস বলতেছে, যদি না নিতে পারে অন্য গাড়িতে রিজার্ভ নিলে ওদেরকে ভাড়া দিতে হবে।
হ্যাঁ, ভাড়া দিবে। এটা কি মগের মূল্য পাইছে নাকি? মগের মূল্য পাইছে না?
আমার কাছে রেকর্ড আছে।
হ্যাঁ, তোমার গাড়িতে না গেলে তোমার তোমার ট্রলার না গেলে তোমার ভাড়া দিতে হবে কেন আমার?
মানে ভাড়াটা আমাকে দিয়ে যায়
টাকা করে, মানুষেরও পঞ্চাশ টাকা, গাড়িরও পঞ্চাশ টাকা। এই টাকাটা হ্যাঁ করে হিসাব করে দিয়ে দিলে হ্যাঁ ছাড়িয়ে দেবে আপনাকে।
এবার আমরা আবার এখান থেকে আলাদা ভাড়া দিলাম,
আলাদা আলাদা আবার ওইটা পঞ্চাশ টাকা করে দিয়ে দিতে।
এটা কেমন সিস্টেম বলেন?
মানে এইটা আমি বলতেছি, মানে এইটা হলো যে নেই
মানে নিয়ম হাজার এটা, পঞ্চাশ টাকা থেকে দিয়ে দেয়।
আর হেরা যদি ওইটা যদি হ্যাঁ, আর যদি ওইটা আপনারা জানেন মেঘতলা লঞ্চের কেরানির লাগে আপনাকে সামনে বলতেছে যে গাড়ি আমরা নিতে পারবো, কোনো সমস্যা নাই, কিন্তু আমি ভিতর করতে কোনো গায়ে কোনো একটা কথা কইছি, এইটা হয়েছে যে ভাই গাড়ি কিন্তু ভাই বড় বড় ই গাড়ি, ওইটাতে যদি একটু ই বাজে বা ই করে কিন্তু ক্ষয়ক্ষতি কেটে নেবে।
হ্যাঁ, আমি তো কথা
মানে এটা আমার ভিতর কথা, আপনারা কর নাই, কিন্তু এটা আমার গায়ে কইছি, আমার গায়ে কোনো কইছি, ঠিক আছে। হে বলতেছে যে না, হে বলতেছে যে না আমি নিতে পারবো, কোনো সমস্যা নাই, কথা বুঝছেন? হ্যাঁ, লঞ্চ হেইডাই হে কইতেছে আমি নিতে পারবো।
মানে লঞ্চে না গেলে বলতেছে ওনাদেরকে পঞ্চাশ টাকা দিলে আমাদেরকে আরেকটা দায়িত্ব দিবে, ওনারা তো নিতে পারবেন, আরেকটা কেন যাবো আমি?
ওরা পঞ্চাশ টাকা কেন
চাঁদাবাজি নাকি এখানে?
ট্রলার দিল গাড়ি প্রতি পঞ্চাশ জন প্রতি পঞ্চাশ লঞ্চ চালাবো দেওয়া লাগবে একশো।
আপনি ট্রলারের লোক
লঞ্চ চালাবো টাকা দেওয়া লাগবে।
আমাদের সমস্যা নাই, আমরা লঞ্চেই যাবো, কিন্তু
হ্যাঁ পঞ্চাশ টাকা করে আমরা ভাড়া, তাহলে পনেরো বিশ মিনিট।
আমাদের তো এটা ভালো হয় আরো